হবে। এবং তিনি বলছেন একজন সাংবাদিকের এটা জানা উচিত বিচারপতি নাকি তাদের নামের অংশ, তাই সেটা সহই ডাকতে হবে। আচ্ছা, একটা প্রশ্ন আমরা করি, উনি তো রিটায়ার্ড তো বটেই, উনি তো বিচারপতি ছিলেন। এইসব লোকজন না আমাদের সর্বোচ্চ আইনের যে জায়গা, যারা আমরা বেসিকটুকু জানি না, একটু বলি যে আমাদের বিচার বিভাগ তো দুভাগে বিভক্ত, একটা হচ্ছে নিম্ন আদালত বা বিচারিক আদালত। বিচার হয় নিম্ন শুনলে আমাদের এক ধরনের মনে হয় যে এটা নিচু, না, এটা একেবারেই না। আমাদের মূল বিচারটা হয় কিন্তু নিম্ন আদালত বা অধস্তন আদালত বলে আহ সংবিধানে। এটা হচ্ছে আমাদের যে জেলায় জেলায় যে কোর্টগুলো আছে যেখানে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটরা বিচার করেন। আর আছে উচ্চ আদালত, ওটা আবার দুভাগে ভাগ করা, একটা অংশ হচ্ছে হাইকোর্ট বিভাগ আর একটা হচ্ছে আপিল বিভাগ। আপিল বিভাগ হচ্ছে বাংলাদেশের বিচারালয়ের সর্বোচ্চ জায়গা। এই শামসুদ্দিন চৌধুরী মানিক সেই আপিল বিভাগে ছিলেন। প্রশ্ন হচ্ছে উনি কি বিচারপতি ছিলেন? আপনি যদি সংবিধানে যান, সংবিধান দেখেন, এ প্রসঙ্গে আমি একটা কথা একটু বলে রাখি সবাইকে প্লিজ, সংবিধান না কোনোভাবে সংবিধান বিশেষজ্ঞ বলে একটা বিষয় আমাদের সামনে আনার চেষ্টা করা হয়, একদম না। সংবিধান বাংলায় এবং ইংরেজিতে লেখা হয় এবং আপনি পড়লে জানবেন সংবিধান থেকে কনফিউশন হলে বাংলা পাঠ প্রাধান্য পাইবে, তার মানেটা হচ্ছে বাংলা পাঠটাই প্রধান, আপনার ইংরেজিটাও পড়ার দরকার নেই। আপনি মন দিয়ে বাংলাটা পড়ুন এবং জানুন এই স্টেটের সাথে আপনার চুক্তি কি, আপনার প্রাপ্য কি, স্টেটের কাছে কোন কোন প্রশ্ন আপনি করতে পারেন, আপনাকে কি করতে পারে, এই সচেতনতাটা জরুরি। শুধু বিসিএস পরীক্ষার জন্য সংবিধান পড়তে হবে, এই নিয়ম থেকে বেরিয়ে আসা উচিত। যাই হোক, যদি সংবিধানে যান দেখবেন বাংলাদেশে মাত্র একজন বিচারপতি আছেন, উনি হচ্ছেন প্রধান বিচারপতি। বাকি হাইকোর্টে যারা আছে সবাই হচ্ছে বিচারক, এমনকি আপিল বিভাগেও প্রধান বিচারপতি ছাড়া বাকি যারা আছেন সবাই বিচারক। সুতরাং শামসুদ্দিন চৌধুরী মানিক কোনোদিন বিচারপতিই ছিলেন না। আমরা একটা ভুল আসলে ক্রমাগত করছি। দেশের সর্বোচ্চ পরিচিত স্বনামধন্য সব মিডিয়াও তার নামের সাথে বিচারপতি লেখেন। আচ্ছা, উনি যদি বিচারপতি হতেনও তাও ওনার নামে লিখতে হবে কেন? কোন আইন আছে? আমরা এক ধরনের চর্চা করছি, that's bad. আমাদের বিশেষ করে সামরিক বাহিনীতে যেসব কর্মকর্তা কাজ করেন তারা রিটায়ারমেন্টের পর সবাই নামের আগে ব্রিগেডিয়ার জেনারেল, মেজর জেনারেল নানান কিছু লেখেন। তাই যদি হয় তাহলে তো সচিবরা লিখবেন, সবাই লিখবেন, কি প্রয়োজন আসলে? বাইরে কোথাও কি চর্চা আছে? আপনি এটা লেখেন, তার মানে আসলে আপনি আলাদা করে নিজকে দেখানোর চেষ্টা করেন সমাজে, এই চর্চাটাও ভালো না। যাই হোক, এটুকু অন্তত বলে রাখি যে একজন বিচারক যিনি আপিল বিভাগে কাজ করেছেন সর্বোচ্চ জায়গায়, উনি নিজকে বিচারপতি বলছেন, এটা সাংবিধানিকভাবে ভুল। দুই, আপনি যদি হয় আমি বললাম না, ধরে নিলাম এটা বলা উচিতই, এতে কি ক্ষতি হয়ে গেল? আপনার ভেতরে না তীব্র ইনফেরিয়রিটি কমপ্লেক্স আছে, সাইকোলজিতে আছে। আপনার ভেতরে যদি নিজকে কোনোভাবে তুচ্ছ বা অধম মনে করেন তাহলেই না আপনার এই ধরনের অ্যাগ্রেসিভ বিহেভিয়ার তৈরি হয়। তো মাঝে মাঝে দেখবেন পত্রিকা, আমি অন্তত পাঁচ ছটা ইনসিডেন্স পেয়েছি, কারণ আমি একবার একটা কলাম লিখেছিলাম এটা নিয়ে, যেখানে ইউএনও বা ম্যাজিস্ট্রেটদেরকে, প্রশাসনের ম্যাজিস্ট্রেট বা ইউএনওদেরকে স্যার বা ম্যাডাম না ডাকার জন্য ভাই বা আপা ডেকেছিল। আপাও এর মধ্যে ঘটনাচক্রে কয়েকজন নারীও আছেন, পিটিয়ে শাস্তি দিয়ে অনেক কিছু করেছেন তারা। কেন? কোথাও তাদের একটা সিরিয়াস ইনফেরিয়রিটি কমপ্লেক্স আছে। সো এই মানিক সাহেবের, তাহলে শুধু ইনফেরিয়রিটি কমপ্লেক্স না, আমার এই লেখার হেডলাইনে স্যাডিস্ট শব্দটা, এই মানে এই স্পিচের হেডলাইনে স্যাডিস্ট শব্দটা আমি লিখেছি এবং কোট আনকোট করেছি, সেটা আসলে আমার বক্তব্য না, উনি স্যাডিস্ট কিনা ওনার আচরণগুলো। তাহলে খেয়াল করুন, এটা একটা বললাম। এরপর একটু যাই, আমরা আসলে পুরো কয়েকটা কথা বলে নেবো, আসলে ওনার একটা নতুন উপলক্ষ হয়েছে বলে তাকে নিয়ে কথা বলছি। এই লোকটাকে দেখা দরকার এবং বোঝা দরকার যে আমাদের বিচারাঙ্গনে, বিচারালয়ে কোন ধরনের মানুষকে অ্যাপয়েন্ট করা হয়েছে শুধুমাত্র দলীয় পারপাস সার্ভ করার জন্য। এবার যেরকম দু একটা কাণ্ড আরেকটু বলি। একবার বেগম খালেদা জিয়ার বাসা ঘেরাও করতে গিয়েছিল আওয়ামী লীগের বিভিন্ন লোকজন। একজন আপিল বিভাগের অবসরপ্রাপ্ত বিচারক গিয়েছিলেন সেটায় যোগ দিতে। গেল, ঠিক আছে। উনি বিচারক থাকাকালীন সময় একবার অবিশ্বাস্য একটা কাণ্ড ঘটেছিল। উনি একটা ফ্লাইটে ইকোনমি ক্লাসের টিকিট কিনে বিজনেস ক্লাসে গিয়ে বসেছিলেন। তো ফ্লাইটের ক্রুরা এসে তাকে সেখান থেকে তুলে তার সঠিক জায়গাটা দেখিয়ে দেয়। উনি এরপর কোর্টে গিয়ে এই যত বিমানের লোকজন আছে তাদেরকে ডেকে পাঠিয়েছিলেন আদালত অবমাননার কথা বলে, তাকে অপমান করা হয়েছে এই কথা বলে। আবারও বলছি, উনি স্যাডিস্ট, আমি বলিনি, আবারও বলছি, সেটা কে বলেছেন আমি একটু পরে আসছি। সাম্প্রতিককালে উনি আলোচনায় আসলেন, উনি বিএনপির একটা মানে গতকাল বিএনপির মানে গতকাল তো না, যেসব আমি যখন ভিডিও করছি তার আগে আপনারা জানেন যে তারেক রহমান আর তার স্ত্রীর বিরুদ্ধে একটা গ্রেফতারি পরোয়ানা জারি করেছে দুদক, সেটার বিরুদ্ধে বিএনপি একটা প্রতিবাদ সমাবেশ আয়োজন করেছে পল্টন এলাকায়। সেখান থেকে যাওয়ার সময় ওনাকে থামানো হয় এবং ওনার ভাষ্য মতে যে ওনাকে বলে যে ওই যে মাইনকা যায়, উনি নিজে বলেছেন এটা অন রেকর্ড, আপনি ইউটিউবে সার্চ দিলেই দেখতে পারবেন। এটা বলে নাকি তাকে মারধর করে, তার ড্রাইভারকে মারধর করে। একটা জিনিস খুব জরুরি, সেটা হচ্ছে আইনে এটা আছে, সার্কামস্ট্যান্সিয়াল এভিডেন্স বলে, মানে পারিপার্শ্বিকতা মিলিয়ে আপনি আসলে একটা জিনিস বুঝবেন, আলাদাভাবে বুঝলে বুঝবেন না। প্রথম কথাটা হচ্ছে ওনাকে কি আসলে মারধর করা হয়েছে, এই প্রশ্ন ওঠার যৌক্তিক কারণ আছে। প্রথম, তারও আগে যদি বলে রাখি, এটা যদি করা হয়ে থাকে, এটা আমি বারবার বলার চেষ্টা করছি, এই মানুষগুলোর ভয়ঙ্কর অপরাধ আছে, কিন্তু তারা শারীরিকভাবে কোথাও গিয়ে আক্রান্ত হবেন এটা সঠিক না। কোনো একদিন এই দেশে একটা জনগণের সরকার আসলে এসব সব লোকের বিচার হবে। বহু চমৎকার বিষয় আছে যেগুলো নিয়ে তাদের বিচার করা যায় এবং শাস্তি দেওয়া যায়, শাস্তি হতে হবে কিন্তু, it's must.
তো যাই হোক, ওনাকে আদৌ কি করেছে সেটা নিয়ে একটা প্রশ্ন আছে, কারণ পরে যা যা ঘটেছে সেগুলোকে যদি আমরা একত্র করি। মুহূর্তেই উনি দেশের একটা পোর্টালের সাথে সাক্ষাৎকারে বলছেন যে তার উপরে যে আক্রমণ করেছে, এই আক্রমণ দিয়ে একটা জিনিস বোঝা যায় বিএনপি যে সুন্দরভাবে জনসমাবেশ করার কথা বলছে এটা মিথ্যা কথা, তারা এখন সহিংস হচ্ছে, সুতরাং তাদের জনসমাবেশ বন্ধ করে দেওয়া উচিত। আজকে তার উপরে হয়েছে, আরো তালিকা ধরে ধরে অনেকের উপরে হবে। আচ্ছা, একটা জিনিস একটু খেয়াল করি, ধরে নিলাম তর্কের খাতিরে, আবারও বলছি তর্কের খাতিরে ধরে নিচ্ছি যে বিএনপি এই হামলা করেছে, কিছু বিএনপির কিছু লোকজন। তা যদি হয়ে থাকে সেটার জন্য বিএনপির জনসভা বন্ধ করে দিতে হবে যত দিকে জনসভা হচ্ছে, এটা কি লজিক্যাল? আদৌ লজিক্যাল? মোটেও না। সর্বোচ্চ যারা যারা এটার সাথে জড়িত তাদের বিরুদ্ধে মামলা করুন, তাদেরকে শাস্তি দিন। অলরেডি উনি মামলা করা হয়েছে এবং কিভাবে কিভাবে যেন বিএনপির বেশ কয়েকজনকে ধরা হয়েছে, রিমান্ডে নেওয়া হয়েছে, কিভাবে উনি জানলেন এরা কারা আমি আসলে জানি না, কিন্তু করা হলো। বাংলাদেশে এগুলো কি হয় না হয় আমরা আসলে বুঝি, কিন্তু সার্কামস্টেন্সিয়াল এভিডেন্স কি? উনি মারের অভিযোগ করলেন, তার সাথে বলে দিলেন বিএনপির জনসভা বন্ধ করে দিতে হবে। তাহলে কি আমরা সাধারণ এদেরকে যদি মেলাই, আপনি নানাভাবে বিএনপির জনসভায় ঝামেলা করতে পারছেন না, সরকার এটা করছে ওটা করছে, একশো চুয়াল্লিশ ধারা পেটানো, গুলি করে মেরে ফেলা, অবরোধ, হরতাল, অঘোষিত হরতাল, পরিবহন ধর্মঘট, এবার তো লঞ্চেরও ধর্মঘট দিয়েছে বরিশালকে সামনে রেখে, কোনো কিছু দিয়ে তো বিএনপিকে ঠেকানো যাচ্ছে না। এবার উনি এসছেন এসব করা জন্য। আমরা মেলাতে পারি হামলার এক ধরনের অভিযোগ তৈরি করা হচ্ছে আসলে বিএনপিকে বিপদে ফেলার জন্য হতে পারে, এবং তার অতীত কর্মকাণ্ড যদি আমরা যোগ করি। এবার আসি স্যাডিস্টের প্রসঙ্গে। দু হাজার বারো সালে একবার এই ভদ্রলোক জনাব মানিক সংসদের সাথে চরম সংঘাতে জড়িয়ে যান। আমি ওই ডিটেল সংঘাতের জায়গায় যাচ্ছি না, it was an interesting debate at that time. কিন্তু কোন একটা মামলা প্রসঙ্গে সংসদে আলোচনা হয়, আমি জানি না আপনারা এটা জানেন কিনা, আমি আবারও বলছি প্লিজ, আমি মানে বিনয়ের সাথে বলছি, আপনারা অনেকেই অনেক কিছু জানেন, বোঝেন, পড়েন, তারপরও যারা পড়েননি খুব মন দিয়ে সংবিধানটা পড়তে হবে প্লিজ। সংবিধানে আমাদের সংসদের ভেতরে যে কথাগুলো হয় এগুলোর এক ধরনের দায়, এগুলো দায় মুক্তি আছে, আপনি কোর্টে চ্যালেঞ্জ করতে পারেন না। সেজন্য সংসদ কিন্তু কথা বলার জন্য একটা অসাধারণ জায়গা। তো একটা বিচারের বিচার নিয়ে সংসদে ডিবেট হচ্ছিল, সিরিয়াস ডিবেট হচ্ছিল, এবং সেই ডিবেটটা হতে দিয়ে জনাব আব্দুল হামিদ, যিনি এখন প্রেসিডেন্ট, তখন উনি স্পিকার ছিলেন, তিনি নাকি রাষ্ট্রদ্রোহ করেছেন এরকম একটা অভিযোগ জনাব মানিক করেন এবং কোর্টে উনি ভয়ঙ্করভাবে রিয়্যাক্ট করেন স্পিকার এবং সংসদের বিরুদ্ধে। তখন সংসদে এটা নিয়ে মারাত্মক ঝামেলা তৈরি হয়, নানান সংসদ সদস্য অনেকেই অনেক কথা বলেন। তখন জনাব তোফায়েল আহমেদ, আওয়ামী লীগের ভেটারান সংসদ সদস্য, কি বলেছেন আমি একটু পড়ি। তিনি বলেন, যারা মানিককে উদ্দেশ্য করে, তিনি মানুষকে অপমান করতে পছন্দ করেন, যারা স্যাডিস্ট, অন্যকে কষ্ট দিয়ে আনন্দ পায়, আমরা তাদের ঘৃণা করি।
স্পষ্টভাবে। এবং তখন ওনার এই স্যাডিস্ট বলাটা বিখ্যাত হয়েছিল বিভিন্ন মিডিয়াতে, সার্চ করলেই শামসুদ্দিন চৌধুরী মানিক স্যাডিস্ট সার্চ করলেই আপনি পেয়ে যাবেন যে তোফায়েল আহমেদ বলছে। ওনাকে স্যাডিস্ট আসলে আমি বলিনি, তোফায়েল আহমেদ বলেছে। এরপরও ঘটনা আছে খুব ইন্টারেস্টিং। এইপর রিটায়ারমেন্টের পর পর এই ভদ্রলোক অবিশ্বাস্য কতগুলো কাণ্ড করলেন। উনি প্রধান বিচারপতি তখন এস কে সিনহা, সিনহার বিরুদ্ধে অভিযোগ করা শুরু করলেন, তাকে রাজাকার বলা শুরু করলেন, সংবাদ সম্মেলন করে একটা অডিও রেকর্ড করে সেটা ফাঁস করলেন। মানে খেয়াল করুন, একজন প্রধান বিচারপতি সিটিং, তার বিরুদ্ধে আপিল বিভাগের একজন বিচারক এই রকম অভিযোগ করছে বসে বসে। তখন রিটায়ার্ড প্রধান বিচারপতি মাহমুদুল আমিন চৌধুরী বলেছিলেন এই স্যাডিস্ট শব্দটা ডেকে এনে যে জনাব তোফায়েল স্যাডিস্ট বলেছেন, জনাব মানিক যে স্যাডিস্ট এটা প্রমাণ করলেন আবার। এটা কে বলছেন? বিচারপতি মাহমুদুল আমিন চৌধুরী। এই আওয়ামী লীগের সময় উনি প্রধান বিচারপতি হয়েছিলেন, তিনিও তাই বলছেন। তাহলে খেয়াল করুন, এই রকম একজন লোক এখন মাঠে নেমেছে এবং সে এই কাজগুলো করছে, যার কাজই হলো মানুষের প্রতি স্যাডিস্টিক বিহেভিয়ার, তার ভেতরে ওই জিনিস আছে। তার চাইতেও জরুরি কথা, সবচেয়ে জরুরি কথা আরো আছে, এই ভদ্রলোক ডুয়াল পাসপোর্টধারী, দ্বৈত নাগরিকত্ব আছে ওনার, উনি ব্রিটেনেরও নাগরিক, ওনার ব্রিটিশ পাসপোর্ট আছে। বাংলাদেশের আইনে সাংবিধানিক পদগুলোতে যাওয়ার জন্য দ্বৈত নাগরিকত্ব নিষিদ্ধ হওয়া উচিত বলে আমি মনে করি। সো আমাদের নাগরিকদের এই সচেতনতা তৈরি হতে হবে, কারো যদি দ্বৈত নাগরিকত্ব থাকে সে কোনো সাংবিধানিক পোস্টে নিয়োগ পেতে পারে না, আমাদের এমন নিয়ম করা উচিত, কিন্তু নিয়মটা নেই। সো টেকনিক্যালি টেকনিক্যালি জনাব মানিকের বিচারক হওয়ার জন্য সমস্যা ছিল না। কিন্তু একটা জিনিস খুব জরুরি, তারপরও আইনি সবকিছু নয়, নৈতিকতার প্রশ্ন আছে, এথিক্স বলে একটা কথা আছে। কিছু কিছু জিনিস legal but maybe unethical, legal এটা করা যায় কিন্তু এটা আনএথিক্যাল, এটা করা মানে আসলে আমাদের কাছে নৈতিকভাবে ঠিক না, আমাদের নীতি বলে তো একটা কথা আছে। সো আমি তার এই পদে যাওয়া থাকা এগুলোকে অনৈতিক মনে করি, এবং এই অনৈতিক কাজ করা লোকটা যাচ্ছে তাই স্যাডিস্টিক বিহেভিয়ার, অন্যকে টর্চার করে আনন্দ পাওয়া লোকটা আমাদের সামনে মাঝে মাঝেই আসে, মাঝে মাঝেই নসিহত করে, মাঝে মাঝেই নানা তথাকথিত, এখন এই কথাটা এখন এরকম দাঁড়িয়ে গেছে যে আমাদের কাছে ডেরোগেশন হয়ে গেছে, তারা আমাদের সামনে স্বাধীনতার কথা স্মরণ করান। স্বাধীনতা না আমরা ভালো বুঝি, স্বাধীনতার চেতনাও আমরা ভালো বুঝি। স্বাধীনতার চেতনা মানে এই শব্দটা উচ্চারণ করে এই দেশের ভোটাধিকার থেকে মানুষের সব অধিকার নষ্ট করে দিয়ে থাকা না। সত্যিকার চেতনা কি? আমাদের সেই প্রক্লেমেশন অফ ইন্ডিপেন্ডেন্স, আমাদের স্বাধীনতার ঘোষণাপত্র আমরা কি কি লিখেছিলাম সেগুলোর মানে কি আমরা খুব ভালো বুঝি। সব সবক আমাদের কাছে দিতে আসতে হবে না, এবং এই মানিক সাহেবের মতো লোকদের মুখ থেকে এসব সবক আমাদের শুনতে হবে না। আবারও বলে এটুকু শেষ করি, এই ভদ্রলোক মাঠে নেমেছেন এবং এই মাঠে নামার একটা বড় উদ্দেশ্য হচ্ছে এই যে বিএনপি এখন জনসভাগুলো করছে, আমি ধারণা করি তার মতো আরো কেউ কেউ এই ধরনের ঘটনা ঘটবে এবং এই ঘটনা ঘটার কারণে, ঘটার পরিস্থিতিতে দেখা যাবে বিএনপি জনসভার বিরুদ্ধে স্টিগমাটাইজ করা, তাকে এক ধরনের কালিমা লেপার চেষ্টা করবে। সো এটা আমরা যদি জেনে থাকি, আমাদের এই ব্যাপারটায় ভবিষ্যতে খেয়াল রাখতে হবে এবং সতর্ক থাকতে হবে।
কিছু মন্তব্য করেছেন বর্তমান সরকার এবং সরাসরি প্রধান উপদেষ্টাকে নিয়ে, সেটা নিয়ে গতকাল সারাদিন বেশ আলোচনা সমালোচনায় মুখর ছিল আমাদের সামাজিক যোগাযোগ মাধ্যম। বলা বাহুল্য, সমালোচনা অনেক বেশি ছিল, কিছু প্রশংসা অবশ্য তিনি পাচ্ছিলেন। তার এই উক্তিগুলো তিনি কেন করেছেন, কি উদ্দেশ্য সফল করতে চেয়েছেন, সেটা আমরা ধারণা করতে পারি, সেই ব্যাপারে আসব। এরপর তাকে যখন আমি তার মানে ফোনে ইন্টারভিউ দেখেছি, শুনেছি, টিভি চ্যানেলগুলো কেউ কেউ ইউটিউবে এটা আপলোড করেছে, সেখানেও তিনি তার অবস্থান থেকে বিন্দু মাত্র সরে আসেননি, বরং তিনি এমন কিছু কথা সেখানে যোগ করেছেন এগুলো আলোচনার দাবি রাখে। তারপর সে কোন স্ট্যাটাসটা দিয়েছিলেন যেটা নিয়ে অনেক বেশি সমালোচনা হয়েছে, ইনফ্যাক্ট তার আরো স্ট্যাটাস আমাদের সামনে এসে হাজির হয়েছে যেগুলো ভয়ঙ্কর রকম ভাবে আমরা নেগেটিভ বলতে পারি। আহ তার অবস্থান, তার রাজনৈতিক একটা অবস্থান তিনি কোনো রাগঢাক করেননি। সর্বশেষ যেটা বলছেন, যে স্ট্যাটাসটা নিয়ে অনেক আলোচনা, সাংবিধানিক ভিত্তিহীন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা বলেছেন রিসেট বাটনে পুশ করা হয়েছে, অতীত মুছে গেছে, রিসেট বাটনে ক্লিক করে দেশের সব অতীত ইতিহাস মুছে ফেলেছেন তিনি। এতই সহজ, কাউন্টডাউন শুরু হয়ে গেছে আপনার মহাশয়। আমার এটার সাথে সাথে শেখ হাসিনার গতকালের এক মাসও সরকার টিকবে না কথাটা মনে পড়লো। উনি কি তাকে দিয়ে ইন্সপায়ার্ড হয়েছেন কিনা তার এটা তারিখ আমি নিশ্চিতভাবে জানি না। সো কাউন্টডাউনের একদিন চলেও গেছে, তাপসী সম্ভবত কাউন্টডাউন করছেন আর কতটা দিন বাকি আছে। কিন্তু আসলে আমরা একটু যদি সিরিয়াসলি দেখার চেষ্টা করি, রিসেট বাটন পুশ করা, রিসেট বাটন নিয়ে আমাদের একটু কথা বলা দরকার আছে, কারণ ডক্টর ইউনূস ভয়েস অব আমেরিকাকে যখন এই কথাটা বলেছেন, সেই বাক্যটা, সেই বক্তব্যটাকে আমরা এক একজন এক এক রকম ভাবে ইন্টারপ্রেট করেছি। আমি অস্বীকার করি না, আমাদের প্রত্যেকের মধ্যে এক ধরনের কনফার্মেশন বায়াস থাকে। আমি যাকে বলছি যার মধ্যে কনফার্মেশন বায়াস আছে, আমি নিজেও সেটা ভুক্তভোগী হতে পারি। তারপরও আমরা ডক্টর ইউনূস ঠিক কি বলেছিলেন এবং সেটাকে আমরা কিভাবে দেখব সেই আলাপটাও করা দরকার আছে। উনি ভয়েস অব আমেরিকাকে একটা দীর্ঘ সাক্ষাৎকার দিয়েছেন। আমি সেই সাক্ষাৎকার একটা অংশ, ওখানে টেক্সটটা ঠিক এরকম হুবহু আমি পড়ছি। একটা প্রশ্ন ছিল এরকম, সরকার পতনের পর ধানমন্ডির বত্রিশ নম্বরে বাংলাদেশের প্রতিষ্ঠাতা রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমানের যে বাড়িটি ছিল, যেটিকে পরবর্তীতে জাদুঘর বানানো হয়েছে, সেটিকে বিনষ্ট করা হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব গ্রহণের পর শোক দিবস হিসেবে পনেরোই আগস্টের ছুটি বাতিল করা হয়েছে। শেখ মুজিবুর রহমানের ভাস্কর্য ভেঙে ফেলা হয়েছে। এ নিয়ে সমালোচনা আছে, অনেকেই বলেছেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে তারা ফ্যাসিবাদের আইকন হিসেবে দেখছেন। দীর্ঘদিন ধরে বাংলাদেশের জাতির জনক হিসেবে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্বীকৃত, এ ব্যাপারে আপনার দৃষ্টিভঙ্গি কি? ডক্টর ইউনূস কিন্তু একটা প্রশ্নের জবাব দেননি এবং আমি যতদূর মনে করতে পারি সেখানে তিনি কিছুটা বিরক্ত হয়েছেন, কারণ বিরক্ত হওয়ার কারণও ছিল, না হলে ভালো হতো, কিন্তু যিনি প্রশ্নকর্তা ছিলেন বিবিসি ভয়েস অব আমেরিকার, মানে একেবারেই মনে হয় যে আওয়ামী লীগের কোনো প্ল্যান্টেড মানুষ। যাই হোক, ডক্টর ইউনূস তখন বলেন, আপনি পুরোনো দিনের কথাবার্তা বলছেন, এর মাঝে একটা গণঅভ্যুত্থান হয়ে গেল, আপনার বোধহয় স্মরণে নেই। আপনি এমনভাবে কথা বলছেন যেন এসব ঘটনা ঘটেইনি। নতুন ভঙ্গিতে যা হচ্ছে সেটিকে দেখতে হবে তো। কত ছেলে প্রাণ দিল সেটা নিয়ে আপনার কোনো প্রশ্ন নেই, কেন প্রাণ দিল? এর ঠিক পরে তিনি বলছেন, প্রথম স্বীকার করতে হবে যে ছাত্ররা বলেছে আমরা রিসেট বাটন পুশ করেছি, এভরিথিং is gone, অতীত নিশ্চিতভাবে চলে গেছে, এখন নতুন ভঙ্গিতে আমাদের আমরা গড়ে তুলব, দেশের মানুষও তা চায়, সেই নতুন ভঙ্গিতে গড়ে তোলার জন্য আমাদের সংস্কার করতে হবে। এই ছিল রিসেট বাটন নিয়ে তার বক্তব্য। উনি বলেছেন রিসেট বাটন দিয়ে টিপ দিয়েছে, অতীত নিশ্চিতভাবে চলে গেছে। এখন অতীত নিশ্চিতভাবে চলে যাওয়া মানে বাংলাদেশের স্বাধীনতার সব ইতিহাস শেষ হয়ে গেছে, ডক্টর ইউনূস সেটা বলছেন? কোনোভাবে নো ওয়ে। স্বাধীনতার বহু ইতিহাস তো আমরা আবার অ্যাগ্রি করি না। বত্রিশ নম্বর নিয়ে প্রশ্নকর্তা যেটা বলেছিলেন, আসলে ঘটনা সেটা, বত্রিশ নম্বরের ইতিহাস আছে, সেটা থাকবে, কোনো সন্দেহ নেই। শেখ মুজিবুর রহমান ওই বাড়িতে ছিলেন এবং বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের আগে অনেকগুলো ইম্পর্টেন্ট আমাদের ইতিহাসের অংশ, পলিটিক্যাল মুভমেন্টের একেবারে ঘাঁটি সেই জায়গাটা ছিল, সেই ইতিহাসের জায়গাটা আছে। কিন্তু এটা পুড়িয়ে দেয়া কেন হয়, শেখ মুজিবের স্কাল্পচার কেন ভেঙে ফেলা হয়, সেটা তো আসলে প্রশ্নকর্তা জানা উচিত। বহুদিন আমাদের সমাজে এটা আলোচিত হয়েছে। এগুলোকে শেখ হাসিনা তার টাইরানির পার্ট করে ফেলেছিলেন, তার সিম্বল করে তুলেছিলেন, সেই কারণে এগুলো ভেঙেছে লোকজন, ওই কারণেই ওগুলোই ভাঙতে গেছে মূলত। যাই হোক, আমি অন্তত পড়ে মনে করি না ডক্টর ইউনূস কোনো জায়গায় মুক্তিযুদ্ধকে প্রশ্নবিদ্ধ করছেন, কোথাও না। কিন্তু কিছু কিছু জায়গায় তো ডিবেট আসলেই আছে, কারণ আমরা দেখব মিস তাবাসসুম, তাপসী তাবাসসুম ফোনে অনেক কথা বলেছেন, সেই কথাগুলো মধ্যে এই ব্যাপারগুলো এসছে। তিনি যেটা বলতে চেয়েছেন একটু খেয়াল করি, উনি এই সরকারকে মানে ওখানে যতদূর বলেছেন তার চেয়ে অনেক বেশি এসে উনি অনেক বেশি চলে গেছেন ওনার ফোন কলে। তিনি বলছেন দায়িত্বশীলতা বলতে তিনি বোঝেন দেশের উপরে কোনো থ্রেট আসলে সেটার বিরুদ্ধে কথা বলা। আমি একটু পড়ি, আমি কয়েকটা জিনিস টুকে রেখেছি। আমি চাই না আমাদের দেশে কোনো স্বাধীনতা বিরোধী শক্তি ক্ষমতায় আসুক, তিনি মনে করেন তিনি মনে করেন ওনার যাকে মনে হয়েছে স্বাধীনতা বিরোধী শক্তি, উনি সেটাকে সেভাবেই ট্রিট করেছেন এবং উনি ডক্টর ইউনূসের এই সরকারকে স্বাধীনতা বিরোধী শক্তি মনে করেন।
তিনি বলছেন রিসেট বাটন পুশ করা মানে সব মুছে দেয়, আমাদের মুক্তিযুদ্ধ, জাতির পিতা, এগুলো সব প্রতিষ্ঠিত সত্য। মানে আমি খুব অবাক হই যে এই ধরনের পদে থেকে একটা মানুষের খুব বেসিক কিছু কাণ্ড জ্ঞান ইতিহাস নিয়ে থাকা দরকার। মানে আমাদের এসব পদে কারা নির্বাচিত হয়, অবশ্য কেউ বলতেই পারেন তখন কোটা টোটা সব ছিল অনেক কিছু, বা কোটা যদি নাও থেকে থাকে এখানে নির্বাচিত হওয়া নিয়ে প্রশ্ন আছে, অথবা আপনি বোঝেন কি কি হচ্ছে, কিন্তু আপনি যেহেতু একটা উদ্দেশ্য নিয়ে মাঠে নামছেন সেইটা আপনি বলতেই চাইছেন। আবার এভাবে বলা যায় কি বলতে হবে না হবে, they should have been much better trained. খেয়াল করি, রিজলভড ইস্যু বলে ইতিহাসে আসলে কিছু থাকে না, কখনো থাকে না, কতগুলো বাস্তবতা থাকে না, সারা পৃথিবীতে তাই হয়। ইতিহাসে কতগুলো ফ্যাক্টস থাকে, মুক্তিযুদ্ধের অনেকগুলো ফ্যাক্টস আছে। শেখ মুজিবুর রহমান মুক্তিযুদ্ধের আগে এবং মুক্তিযুদ্ধের সময়টা কি করেছেন ফ্যাক্টস আছে, সেটার ভিত্তিতে তাকে জাতির পিতা হিসাবে মেনে নেওয়া হবে কিনা, হচ্ছে কিনা, সেই আলাপ তো নিশ্চিত না। এটা রিজলভ ইস্যু না, বাংলাদেশের বহু মানুষ তাকে জাতির পিতা মনে করতে প্রস্তুত নিশ্চয় নন। কোনো একদিন আমরা এই ইতিহাস কোনোদিন তুলব। আমেরিকা যেমন ফাউন্ডিং ফাদার্স আছে, বাংলাদেশের ফাউন্ডিং ফাদার্স লাগবে কিনা সেই আলাপ আসতে পারে, আসতেই পারে। আর যদি মেনে না নেয় তাতে কিছু আসে যায় না, রিজার্ভ কোনো কিছু না, সেটার জন্য যা তা বলে ফেলা যায় না। ইভেন ডক্টর ইউনূস জাতির পিতা কি পিতা না সেই আলোচনায় জানোনি, কিন্তু উনি এটা ঘাড়ে ধরে এনে ইম্পোজ করছেন। উনি বলছেন রিসেট বাটন টিপ দিলে কি ত্রিশ লক্ষ শহীদ যাদের জীবনের উপরে এই দেশ দাঁড়িয়ে আছে তারা সবাই বেঁচে যাবেন, ইত্যাদি ইত্যাদি। তারপর তিনি বলছেন মুক্তিযুদ্ধের বিরুদ্ধে যারাই দাঁড়াবে তাদের বিরুদ্ধে তিনি কথা বলবেন। তিনি এটা বলছেন যে উনি এক কথার মানুষ, সরকার যদি একটা আসে মুক্তিযুদ্ধের পক্ষের আর একটা মুক্তিযুদ্ধের বিপক্ষের, তিনি এক একবার এক এক কথা বলতে পারবেন না। যদি মুক্তিযুদ্ধের পক্ষ পক্ষ নিয়ে আমি একটু পরেই কথা বলছি, আওয়ামী লীগের মতো মুক্তিযুদ্ধের বিপক্ষ শক্তি বাংলাদেশের ইতিহাসে আর কোনোদিন আসেনি। এই মিস তাপসী তাবাসসুমের ন্যূনতম ন্যূনতম নীতিবোধ থাকলে তিনি সেটা বুঝতে পারতেন, তিনি এই সরকারকে সেভাবে ব্লেম করতেন না। আপনার তার মতলববাজি আসলে এভাবেই বোঝা যায়। উনি বলছেন আহ মুক্তিযুদ্ধের ইতিহাস মুছে ফেলতে যদি চায় তার বিরুদ্ধে তিনি কথা বলবেন। তিনি বলছেন বঙ্গবন্ধু তার ভাষায় আওয়ামী লীগের নেতা না, তিনি সারা বাংলাদেশের, জয় বাংলা সারা বাংলাদেশের মানুষের স্লোগান। শেখ মুজিবুর রহমানকে, শেখ মুজিবুর রহমান বাংলাদেশের ইতিহাসে খুব গুরুত্বপূর্ণ একজন মানুষ, কোনো সন্দেহ নেই। আমাদের মুক্তিযুদ্ধের ইতিহাস আমরা যখন লিখব তাতেও সবচেয়ে গুরুত্বপূর্ণ নাম শেখ মুজিবুর রহমানের, কোনো সন্দেহ নেই তাতে, আমি অন্তত তাই মনে করি। কিন্তু এই ভদ্রলোককে একটা দলের প্রপার্টিতে পরিণত করতে চেয়েছে আওয়ামী লীগ এবং তাকে সামনে রেখে যাবতীয় অন্যায় অবিচার অত্যাচার তারা করেছেন। সুতরাং মুজিব আপাতত অন্তত একটা নেগেটিভ শব্দে পরিণত হয়েছে, নেগেটিভ ব্যক্তিতে পরিণত হয়েছে, ডেরোগেটরি হয়ে গেছে। এটা দায় তার কন্যার, তার কন্যাই এই পরিস্থিতি তৈরি করেছেন, তার কন্যাই তার বাবাকে দ্বিতীয়বার হত্যা করেছেন। এই কথা আমি আওয়ামী লীগের মানুষজনকে বলতে শুনেছি।
তিনি বলছেন এই সরকার স্বাধীনতা বিরোধী এবং তিনি চান না কোনো স্বাধীনতা বিরোধী ক্ষমতা সরকার ক্ষমতায় আসুক। ওনার সেই ফোনে যে ইন্টারভিউ আছে সেটাই বলছেন। তিনি জুলাই মাসে আমাদের এখানে গণহত্যা হয়েছে কিনা সেটা নিয়ে সন্দিহান, তদন্ত হতে হবে। এই প্রসঙ্গে আমি একটা জায়গায় আসব, উনি সাইদকে নিয়ে কি লিখেছেন। এখানে একটা কথা জরুরি, সেটা হলো জুলাই মাসে গণহত্যা হয়েছে কি হয় নাই সেই আলাপ যখন তিনি করছেন তখন একটা কথা আমরা বলতেই পারি যে এটা গণহত্যা আসলে যে কনভেনশন সেই অনুযায়ী গণহত্যা নাকি একটা মারাত্মক ম্যাস কিলিং হয়েছে, কিন্তু তিনি বলছে সেটা তদন্ত করে নাকি নিশ্চিত হতে হবে, বিচারের জন্য তদন্ত লাগবে। কিন্তু সারা পৃথিবী যে রিপোর্ট করলো এই ম্যাস কিলিং হয়েছে এবং তার প্রিয় শেখ হাসিনার বাহিনী এগুলো করেছে এবং তিনিও মাঠে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট হিসাবে কোনো দায়িত্ব পালন করেছেন কিনা সেটাও আমাদের খুঁজে দেখা দরকার আছে, কিন্তু ওনার এটার জন্য তদন্ত লাগবে উনি বলছেন। ওনার ফেসবুকের বেশ কিছু জিনিস ছড়িয়ে পড়েছে, এর মধ্যে আবু সাইদ সম্পর্কে দেখেন, মানে উনি কি লিখছেন, মানে একটা মানুষ কত বড় চিন্তাগত দিক থেকে কত বড় অনৈতিক হলে, চিন্তার দিক থেকে কত বড় বর্বর হলে একটা মানুষ এভাবে লিখতে পারে। উনি বলছেন আবু সাইদ বিশৃঙ্খলা সৃষ্টি করি সন্ত্রাসী একটা ছেলে যে কিনা বিশৃঙ্খলা করতে গিয়ে নিজের দলের লোকের হাতেই মারা পড়লো, সে নাকি শহীদ, এটাও এখন মানা লাগবে। পরে আরো অনেক কথা, জাস্ট প্রথম দুই তিনটা বাক্য। আমি বহু আওয়ামী লীগের মানুষকে, আওয়ামী লীগ করা মানুষকে বলে বলতে শুনেছি যে সাইদের ভিডিও দেখার পর তারা আর ওটা নিতে পারেননি। আমি অনেককে বলতে শুনেছি, মানে আওয়ামী লীগ করা মানুষজন। আর এখানে একজন বসে কথা বলছেন এইভাবে, তিনি শেয়ার করছেন নিঝুম মজুমদারের ভিডিও, যেখানে নিঝুম মজুমদার বলছেন অতি তুচ্ছ মানুষ নাকি ডক্টর আসিফ নজরুল, তিনি কিভাবে জাফর ইকবালের মতো মানে ক্ষুদ্র মানুষ, জাফর মানে আসিফ নজরুলের মতো ক্ষুদ্র মানুষ জাফর ইকবালের মতো মানুষকে নিয়ে কিভাবে সমালোচনা করে। আমাদের মনে থাকার কথা, ডক্টর জাফর ইকবাল সম্পর্কে ডক্টর আসিফ নজরুল মুভমেন্টের দিনগুলোতে খুব ব্রাইটলি বেশ টাফ কিছু কথা বলেছিলেন, খুব ব্রাইটলি, I repeat. আর কে ক্ষুদ্র আর কে বড় এদেশের মানুষ দেখছে, মানুষ জানে। একজন আসিফ নজরুলের তুলনায় একজন জাফর ইকবাল is nobody, কেউ না, উনি জিরো নন। জাফর ইকবাল নেগেটিভ। যে মানুষটা একটা মাফিয়া সরকারের দোসর ছিল পুরো এন্টায়ার সময়ে, যার কাজ ছিল সেই সরকারের বয়ান তৈরি করা, সেই মানুষটার আর কোথায় কি প্রতিভা আছে, অনেকে এগুলো নিয়ে প্রশ্ন করছেন, আমি সেদিকে যাচ্ছি না, সেটা দেখার কিছু না। তার মতো খারাপ মানুষ, দেশের স্বার্থ বিরোধী মানুষ আর কেউ হতে পারে না। আসিফ নজরুল, ডক্টর আসিফ নজরুল সরিয়েই রাখি, এই মানুষটা দীর্ঘদিন থেকে দেশের জনগণের পক্ষে কথা বলেছে। একেবারে সাধারণ একজন মানুষ, যে মানুষটা এই রাষ্ট্র এই সব চিন্তায় যায় না, জাস্ট খেটে খায়, খুব সাধারণ জীবন যাপন করে, কষ্ট করে জীবন যাপন করে, তার চাইতে অনেক বেশি নিচুতে অবস্থান করে। ওই মানুষটা অনেক মহৎ মানুষ আমি মনে করি, কারণ উনি সৎ জীবন যাপন করেন এবং আমি সেই পরিশ্রম করা মানুষটার কথা বলছি, এবং উনি রাষ্ট্রের জন্য ক্ষতিকর নন, উপকার করেন। তার যতটুকু সাধ্য আছে তার পেশার মাধ্যমে তিনি ভ্যালু অ্যাড করেন। কিন্তু জাফর ইকবালদের মতো মানুষ এই রাষ্ট্র ধ্বংসের সাথে জড়িত থাকেন, ধ্বংসের সাথে জড়িত থাকেন। এটাকে এই তাপসী তাবাসসুম মনে করছেন, আমি জানি না ওই ভিডিওর কন্টেন্ট কি আছে, ওই ভদ্রলোকের ভিডিও অ্যানালিসিস কোনোদিন শুনতে যাইনি, কিন্তু এটা হেডলাইন যখন এরকম হয় সেটাকে শেয়ার করার যোগ্য বলে মনে করছেন এই ম্যাজিস্ট্রেট। স্বাধীনতার পক্ষ আর স্বাধীনতার বিপক্ষ শক্তি, মিস তাপসীর খুব ভালো হতো যদি সংবিধানের আমাদের যে প্রিয়াম্বলে লেখা আছে আমাদের স্বাধীনতার ঘোষণাপত্র, সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার, এটা যদি আমাদের স্বাধীনতার পক্ষে থাকার বিষয়, স্বাধীনতার চেতনা হয়ে থাকে, জাস্ট মিলিয়ে নিলেই চলবে। অত্যন্ত বেসিক নলেজ সম্পর্কে যে কেউ বলতে পারে। আওয়ামী লীগের মতো স্বাধীনতা বিরোধী শক্তি বাংলাদেশের ইতিহাসে আর কোনোদিন ছিল না। একটা নির্বাচনের সঠিক পাওয়ার ট্রান্সফার না হওয়ার কারণে যে বাংলাদেশ তৈরি হয়ে গিয়েছিল, যুদ্ধ হয়ে গিয়েছিল, যেটাতে আমরা স্বাধীন হয়ে গেলাম, সেই নির্বাচনটুকু বাংলাদেশে তার প্রিয় দল আওয়ামী লীগ, শেখ হাসিনা রাখেননি। সুতরাং উনি যখন স্বাধীনতা বিরোধী শক্তি বলেন, একটু ভেবে তার বলা উচিত, বলা দরকার। ইতিহাসে আর কখনো আসেনি। তারপর সে মাঠে নামলেন কেন, আলাপ এখন আসলে সেটা। এবং আমি বলেছি যে আমি আওয়ামী লীগের কিছু মানুষজনকে বাহবা দিতে দেখছি, জাতীয় পতাকা তাকে দিচ্ছেন, তাকে হাততালি দিচ্ছেন যে উনি বিরাট বিপ্লব ঘটিয়ে ফেলছেন ফেলেছেন। আমি এটা বলতেই চাই, বলতে পারি, সেটা হলো বাংলাদেশে আওয়ামী লীগের এক ধরনের পুনরুত্থান ঘটানোর চেষ্টা হচ্ছে। আমরা অনেকগুলো কন্টেক্সট যদি একত্র করি, ভারতের মিডিয়াতে লেখা হচ্ছে শেখ হাসিনা নিজে তার ফোন কল রেকর্ড করিয়ে মাঠে ছাড়ছেন, দু একজন একটু একটু কথা বলছেন, ইনফ্যাক্ট কথা বলা যাবে না তা না, কথা বলা যেতেই পারে, কিন্তু আমরা একটা কথা প্রথম থেকে বলছি, সেই মানুষগুলোকে নিয়ে আমরা আসলে ওইভাবে আলাপ করতে চাই যারা আওয়ামী লীগের এই বিভৎসতা, বর্বরতাকে সাফাই গাইছে। মানে একটা মানুষ কেমন হলে আবু সাইদ সম্পর্কে এই ধরনের কথা বলা যায়, বলছেন তিনি। সো তারা তাকে মাঠে নামাচ্ছেন, মাঠে নামিয়েছেন এবং মাঠে নামিয়ে তারা এই জিনিসগুলোকে প্রাসঙ্গিক রাখার চেষ্টা করছেন। এবং যেটা হয় আমাদের এখানে যেটাই ঘটুক না কেন, এটাকেই ফুলিয়ে ফাঁপিয়ে ভারতের বেশ কিছু মিডিয়া আছে বসে আছে বলার জন্য, এবং তারা এখন দেখাবেন, দেখো সরকারি চাকরিতে থেকেও এই রকম একজন প্রতিবাদ করেছে, এত ভালোবাসে তারা প্রিভিয়াস রেজিমকে, এবং একজন সরকারি চাকরি করেও ডক্টর ইউনূসের স্বাধীনতা বিরোধিতাকে বিরোধিতা করছে, এগুলো মার্কেটেড হবে, এদেরকে মাঠে নামানো হয় আসলে এইসব কারণে। খুব বেশি লাভ হবে? আমি খুব বেশি লাভ দেখি না, কারণ বাংলাদেশের মানুষ খুব ভালো মতো জানে কি হয়েছে, এবং আমরাও আমাদের জায়গা থেকে এই জিনিসগুলো নিয়ে যখন আলোচনা করবো, আমরা এই জিনিসগুলো ডিবাঙ্ক করার সম্ভাবনা ভালোভাবেই আমরা দেখব। কিন্তু একটা কথা একটু সরকারের সতর্ক থাকার দরকার আছে, কারণ আমি যতই বলি না কেন গ্লোবালি তথ্যগুলো এক্সিজারেটেড হয়। যা ঘটছে সেটা ভারতের মিডিয়া তো বটেই, সারা পৃথিবীর বিভিন্ন গুরুত্বপূর্ণ মিডিয়াতে ভারতীয় বংশোদ্ভূত লোকজন আছে এবং অন্যান্য জায়গায় থিঙ্ক ট্যাঙ্কে আছে, বিভিন্ন সরকারে আছে। আমি আগেও একদিন তাদের সফট পাওয়ারের কথা বলেছিলাম, ভারতের সফট পাওয়ার নিয়ে ডিটেইল আলোচনা করব একদিন।